আপনি আসলে এটা বলদ।
এ তোমার বাপের কি জায়গা জমি কিচ্ছু নাই? হ্যাঁ, ঘর জামাই রে মান পোলার এইরকম মানছে।
মোর বাপের কি নাই আপনি কন? এ বেমালা সম্পত্তি মোর বাপের, বুঝছেন? তালুকদারি আনলে এক সময়, এখনো আছে। ওই জমিদারির আর কি তালুকদারিতে নামি গেছে, বুঝছেন?
চাপা মারো না, চাপা মারো। এত কিছু থাকতে তোমার বাপে তোমার থাকতে তাই ঘর জামাই না? আরে বেড়া,
ওই যে হইতে কাকু বাজারে আগুন লাগছে, হেই হইতে মনে করেন যে মোর বাপে মোর এই হরু বাড়ি সেটেল করিয়ে দিছে।
ও কয় কি, তোমাকে বাড়ি ঘর কি বাজারে সব পুড়ি গেছে? হ্যাঁ,
ঘর বাড়ি পড়ে নাই, বুঝছেন? তা পড়ছে আব্বার পকেট।
ওকে, সব থেকে পকেট পড়ছে।
হে কাকু, আপনি কি বাজার ঘাট করেন? হ্যাঁ? আপনি বোঝেন বাজারের অবস্থা দেখছেন? খয়রাতে ঝুলি সেলাই করতে আছে অনেকেই, কয়দিন পর খয়রাত করতে নামলে বুঝলে, এই সময় দেখবেন না রে পকেট কেমনে পড়ে।
ও বুঝছি, এখন তোমার ওই হৌরে রে কয়রাতে ঝুলি কান দিল আর একটা ব্যবস্থা তুমি করছো বাবু।
মোর হৌরে খয়রাতে ঝুলি সেলাই করতে করতে হ্যাঁ যে সম্পদ আছে বলছেন, হ্যাঁ মুই খেয়ে মরতে পারবো, হ্যাঁ লইয়ে কোনো টেনশন নাই মোর।
এ তোরে কোন জারুয়ালাই কয় বড়? হ্যাঁ, এ তুই তো ভাগে কম পারলে ঠিকই হেঁটে বুঝছি এলাম। তোরে কইছে বলদ।
কাকু
আরে বেডা, তুই কি বলদ?
কাকু কেডা কয় বলো?
তুই তো শেয়ানা মাল, অরিজিনাল শেয়ানা মাল তুমি। আরে বাবু, তোমার এই পচা কথা হনার মোর সময় নাই, মোর বাড়ি যেতে হইবে, সময় নাই বাবু।
তাই দিয়ে যাইবেন না? ও খালু খারাপ, একটু মরে মিষ্টি খাওয়াবেন না? খালু খারান, মরে মিষ্টি দিয়ে দেন খালু।
ওরে বাবা, এর ভিতর মিষ্টি না।
না খালু, আপনি মিথ্যে কথা খান, মরে দিয়ে দেন মিষ্টি, মুই জানি মরে খাওয়াইই যাইতে হইবে।
ওরে বাবু, এর ভিতর মিষ্টি না, এর ভিতর মাটিয়ে তেল।
আমি জানিও না। আপনি না আমার, আপনি না আমার মাথার দিকে না আমার কাকু, দুইটা মিষ্টি পরে খাওয়াইই যাইতে হইবে।
এটা কি একটা ঝামেলায় হালাইছো তুই বেটা, তুই তো বেটা।
খোলেন
এই দেখ, এই
কই খোলেন আগে, মুই খুলে দি খারাপ।
দেখছো অবস্থা বাবু। এই দেখ দেখ, মার দিয়ে তেল, মার দিয়ে তেল, দেখ দেখ।
না কাকু, আহর মিডিয়া আপনি মিথ্যে কথা কন কাকু, ওইখানে আহর মিডিয়া আছে। কাকু একটু সত্যি কথা কন দি, এতে কি খাজুর মিডিয়া না তাল মিডিয়া?
আরে বেটা, খা, এটা তাল মিডিয়া, এটা বিয়ে খাওয়ামু। এই শর্ট শর্ট শর্ট।
কাকু বিয়ে খাওয়াইবেন? এই নাহল মিডিয়া কত বছর হইছে একটু ভাত খাই না কয়টা, বিয়ে তো অনেক খাওয়াইবেন? লন কাকু, তাইলে বিনা দাওয়াতে আজকে তাই মিটে দিয়া খাইয়াই।
তোমার হৌরে হনলে জনমের মিডিয়া খাওয়াইবে না। দে আরি দে, আরি দে।
এই বিয়ের দাওয়াত তো দেবেন না, তাই মোরে একটু মিডিয়া দিয়ে যান কাকু।
শালার পালার লই তো একটা ভালো ঝামেলায় বাজলাম। এই তাইলে বিয়ে বাড়িতে একটা ভান্ড আনো, দেখো একটা কাগজ আনলে হয়তো পারাইছো,
হ্যাঁ? দেন কাকু, এই ওকিতে দেন, দেন ওকি ডালিয়ে দেন।
আরে বেটা
একটু বেশি করে দিয়েন কাকু। এই হৌরি আছে না, একটু খাইবে না বুঝছেন। আর একটু দেন কাকু, আর একটু দেন, ওই দিয়ে এখনো কথা নি রইছে।
আরে বেটা, তোর লইতে মহা মুসিবতে পড়লাম রে বাবা।
কাকু আপনি এই যে থাকবেন না রে, খারাপ
আরে বলদ, হ্যাঁ মাগনা আলকাতরা পাইলেও হাজার টাকা লঙ্গিতে লয়, এলে বাঙালির স্বভাব। টের পাবা নে খাইয়া বাবু।
পাইছি। ওরে মিডিয়া এরম লাগে কে? ভেজাল দুনিয়া সবটাই ভেজাল, মিডিয়া হেজে গাও ভেজাল ঢুকছে, ভেজালে ভেজালে দুনিয়াটা শেষ হয়ে গেলে। থাক, যা হইছে হইছে, কথা মিডিয়া তো পাইছি, এদিকে একটু সকালে খাবো আনে, এখন একটু খাইয়ে থই দেবো, সকালে পান্তা ভাত না হইলে আর মিডিয়া ওরে মজা রে, কি যে মজা হইবে।